<laughs> ভাইরা, আজ মেনুতে কে আছে জানো? উ করে ওই যে ওই যে বিশাল বউ একদম হাঁসের মতো ঘুম দিচ্ছে।
আস্তে বল, ও ও যদি শুনে ফেলে তবে থপ করে মারবে।
আহ আহা, থাপ্পড় খেয়ে যদি রক্ত পাই তাতেই দারুণ মজা। ওকে, আগে আমি যাই।
এই, কে মুখে কামড় দিলি? শ্বশুর বাড়ির শত্রু নাকি?
ওরে ওরে বাপরে বাপ, কপাল গেল, আমার মাথায় তারারা নাচছে। <laughs> তুই তো ব্যর্থ, এখন আমি দেখি, আমি যাব পায়ে। ওরা বস, চাস চাস যাস, দেখিস আবার থাবড়া খাস না জানো। আহা, কি মিষ্টি রক্ত!
আরে ধুর, পায়ের আঙুলে কে কুটকুটাচ্ছে?
উফ উফ উফ, বাপরে বাপরে বাপরে, আমার পেট চাপা পড়ে গেল রে, কে যেন বালিশ ফেলেছে মনে হচ্ছে।
তোরা দুই তো বেবুক, কৌশল ছাড়া কিছু হয়? এখন দেখ মাস্টার ঝুমঝুমের খেলা।
এবার এবার কানে যাচ্ছিস নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, কানে গেলে শুধু কামড় নয়, একটু গানও শুনিয়ে আসবো বটে।
আরে বাপরে বাপরে বাপরে, গান শুনে যদি বউ নাচ শুরু করে।
কে রে, কে কানের ভিতর ভজন গাইছে? ধ্যাত।
বউ, তুমি আমায় ধরতে পারলে না বেটা।
আরে মশারা, তোরা এবার ছাড় আমায়, সারা দিন ঘরের কাজ করি, রাতে তো একটু শান্তিতে ঘুমাতে দে।
না বৌমা, তোমার রক্ত খুবই টেস্ট।
আর তোমার থাপ্পড় একবেলা ফ্রি টনিক।
তাই আমরা তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, থাপ্পড় খাও তবু রক্ত খাও।
থাপ্পড় খাও তবু রক্ত খাও।
এই শয়তান তিনটে দাঁড়া, আমি এক্ষুনি মশারির ভিতর ঢুকবো, দেখ তোদের কেমন মজা হয়।
আরে বৌমা, মশারি দিলে তো আমাদের ব্যাট বল বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তাতে তো আমরা ডাইট মশাই হয়ে যাব।
প্লিজ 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 মশারি দিও না, আমি আমি তো কানে কীর্তন শোনা পাম।
কীর্তন নয় রে বাবা, এবার তোদের জন্য আনবো মশার ধূপ।
ধূপ?
উম, যাও যাও, যত খুশি বলি দাও, আমি তো এখন মিষ্টি ঘুম দেব।
ধুর বাবা, আজ কপালটাই খারাপ গেল। কাল কাল আবার আসবো, কিন্তু এবার একটা হেলমেট পরে।
আরে আমরা তো মশা, আমরা যোদ্ধা, মনে রেখো। থাপ্পড় খাও তবু রক্ত খাও।
থাপ্পড় খাও তবু রক্ত খাও।
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।